সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি বিশেষ বিষয়ে আলোচনার জন্য আমরা একত্রিত হয়েছি। বিশেষ করে বাংলাদেশে এই ডিজিজ দিন দিন প্রকোপ অত্যন্ত বাড়ছে এবং অনেক ক্ষেত্রে ভয়াবহ আকার ধারণ করছে, সেটা হচ্ছে রক্তরোগ। রক্তরোগের বিভিন্ন পর্যায়ে আছে, লিউকেমিয়া আছে, হিমোফিলিয়া আছে, থ্যালাসেমিয়া আছে। এই ধরনের রোগে মানুষ আক্রান্ত হয়, কিন্তু কেউ বুঝতে পারে না যে কী রোগে আক্রান্ত হয়েছে। এরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন প্রফেসর ডাক্তার মাহবুবুর রহমান, রক্তরোগ বিশেষজ্ঞ, ex V C Khulna Medical College University and ex head of the department hematology faculty, National Institute of Cancer Research and Hospital এবং ex chairman hematology faculty B C P S and ex president Hematology Society of Bangladesh and auditor in chief Hematology Journal of Bangladesh এবং নিয়মিত তিনি ক্যান্সার সোসাইটি অ্যান্ড হসপিটালে রুগী দেখছেন এবং কনসালটেন্ট হিসেবে এখানে আছেন। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ আপনাকে।
জি স্যার, একটা জটিল বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা আমরা একত্রিত হয়েছি, সেটা হচ্ছে আমাদের প্রথম জানতে চাওয়া রক্ত রোগ নিয়ে যদি স্যার কিছু বলতেন, তারপরে একটা বিশেষ রোগ নিয়ে আপনার সাথে আলোচনা করব, হিমোফিলিয়া। তো আপনি যদি রক্তরোগ নিয়ে কিছু বলতেন, মানুষ কি ধরনের সমস্যার সম্মুখীন হয় সাধারণত রক্তরোগ নিয়ে?
ধন্যবাদ। দেখুন, মানুষের শরীরের সমস্ত জায়গাতেই রক্ত আছে। রক্ত একটা গুরুত্বপূর্ণ শরীরের উপাদান, যার মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের টিস্যুর মধ্যে অক্সিজেন সরবরাহ হয়। এটা একটা কাজ। আর আরও দুইটি অন্যতম কাজ আছে, রোগ প্রতিরোধ, সেটিও রক্তের একটি কাজ। আর একটা কাজ হচ্ছে রক্তকে এমন পর্যায়ে রাখা যেন কোনো অবস্থাতে কোনো ইনজুরি হলে রক্তক্ষরণ অতিরিক্ত না হয়। এই তিনটি কাজই মূলত রক্তের। তো এই রক্তের অসুখ হতে পারে বিভিন্ন ধরনের, সেটি ক্যান্সার হতে পারে, রক্তের ক্যান্সার, অথবা ক্যান্সার নয় এমন কিছু অসুখ যেমন রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা, আমরা যেটিকে অ্যানিমিয়া বলি, সে অ্যানিমিয়া হতে পারে। আবার রক্তক্ষরণজনিত কিছু অসুখ আছে, সেটিও হতে পারে। এই যে এই তিনটি অসুখ মূলত রক্তের হতে পারে। এই অসুখগুলো নিয়েই মূলত রক্তরোগ বিশেষজ্ঞ যারা আছে আমরা এগুলো নিয়ে কাজ করি, আমরা রোগীদেরকে পরামর্শ প্রদান করি এবং এর চিকিৎসাও আমরা দিয়ে থাকি। বাংলাদেশে হিমাটোলজিস্ট নামে পরিচিত আমরা, এবং এই হিমাটোলজিস্টরাই বিভিন্ন হসপিটাল, ক্লিনিক্স, এইসব জায়গাতে এই রক্তের অসুখগুলোকে অ্যাড্রেস করে আমরা চিকিৎসা প্রদান করে থাকি।
ও স্যার, আমাদের প্রথম জানতে চাওয়া সেটা হচ্ছে হেমোফিলিয়া কি এবং কেন, এগুলোর লক্ষণগুলো কি, যদি সাধারণ মানুষকে বলতেন। এ রোগ সম্পর্কে তো অনেকেই আসলে খুব ভালো ধারণা রাখে না।
হিমোফিলিয়া আসলে রক্তেরই একটি অসুখ, এটা জন্মগত অসুখ। এটা মানুষের শরীরে আপনারা জানেন যে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, তার মধ্যে এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, তেইশ নম্বর যে ক্রোমোজোম, সেই সেক্স ক্রোমোজোমে একটা জেনেটিক ডিফেক্ট যদি থাকে, অ্যাবসেন্স থাকে, তাহলে এক ধরনের অসুখ হতে পারে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে যে হিমোফিলিয়া, এখন হিমোফিলিয়া কি বুঝতে হবে কি বিষয়টা। হিমোফিলিয়া হচ্ছে, তার আগে বলি যে মানুষের যে ওই যে বললাম যে কেটে গেলে কিংবা ইনজুরি হলে রক্তক্ষরণ হয়, সেইটাকে বন্ধ করার জন্য একটা সিস্টেম আছে শরীরে।
আচ্ছা, হুম,
একটা হচ্ছে প্লেটলেট, আর কিছু ফ্যাক্টর থাকে যেগুলোকে বলা হয় কোগুলেশন ফ্যাক্টর।
আচ্ছা।
এখন এই প্লেটলেট যদি কমে যায় তাহলে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, রিস্ক বেড়ে যাবে। কোগুলেশন ফ্যাক্টরও যদি কমে যায় তাহলেও কিন্তু রক্তক্ষরণের প্রবণতা কিংবা ঝুঁকিটা বেড়ে যায়।
আচ্ছা,
এই কোগুলেশন ফ্যাক্টর অনেকগুলি থাকে, তার মধ্যে দুইটি খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ফ্যাক্টর এইট এবং ফ্যাক্টর নাইন।
নাই, আচ্ছা।
এই ফ্যাক্টর এবং নাইন শরীরে উৎপাদনের জন্য ওই যে বললাম যে সেক্স ক্রোমোজোমে যে জিন থাকে সেই জিনটাকে নিয়ন্ত্রণ করে যে এটা উৎপাদনের জন্য। এখন যদি ওই জিনটা যদি না থাকে তাহলে কিন্তু ফ্যাক্টর এইট অথবা ফ্যাক্টর নাইন শরীরে কমে যাবে অথবা অ্যাবসেন্ট হবে। তাহলে রক্ত জমাট বাঁধার তার যে কাজ সেই কাজটুকু সে করতে পারবে না।
আচ্ছা,
না করতে পারলে তার অটোমেটিক্যালি স্পন্টেনিয়াস ব্লিডিং হতে পারে অথবা ইনজুরি হলে অতিরিক্ত ব্লিডিং হবে। এই যে যে কন্ডিশন ফ্যাক্টর এইট এবং ফ্যাক্টর নাইন ঘাটতিজনিত যে রোগ এবং জন্মগত, সেটাকেই বলা হয় হিমোফিলিয়া।
মানে সোজা বাংলা ভাষায় যদি স্যার বলি, সেটা রক্ত পাতলা হয়ে যাওয়া।
হ্যাঁ, অনেকটা রক্ত পাতলা, অতিরিক্ত পাতলা হয়ে যাওয়া দুইটি ফ্যাক্টরের যে কোনো একটি ঘাটতিজনিত কারণে।
হেমোফিলিয়া যদি হয় স্যার, আপনি আপনার কথার পরিপ্রেক্ষিতেই বলছি, সেটা যদি হয় তো পেশেন্টরা কি কি সাফার করে, কি কি বিপদ তার জন্য অপেক্ষা করছে এই হেমোফিলিয়ার কারণে, যদি একটু বলতেন। হয় বুঝবে কিভাবে?
আমরা তো প্রতিনিয়ত যে প্রতিনিয়ত যে চলাফেরা করি, এই চলাফেরা করতে গেলে প্রতিনিয়তই আমরা কিছু না কিছু ইনজুরি আমাদের শরীর হয়। হতে পারে খুবই মাইনর ইনজুরি, আমরা হয়তো এটা ইগনোর করতে পারি, কিন্তু শরীর সেটাকে ইগনোর করে না। সেই মাইনর ইনজুরি হলেও কিন্তু ব্লিডিং হতে পারে, সেটাকে বন্ধ করে দিতে হবে। এই বন্ধ করে দিতে হলে প্লেটলেট এবং এই ফ্যাক্টরগুলো তখন কাজ করে, কাজ করে ওখানে ওই যে ক্ষত স্থান সেখানে একটা রক্ত জমাট বেঁধে রক্তক্ষরণের প্রবণতাটা বন্ধ করে দেয়।
আচ্ছা,
এখন হিমোফিলিয়া যদি হয়, যদি কারো কোনো ইনজুরি হয়, সেটা যেখানেই হোক না কেন সেখানে রক্তক্ষরণ হবে। এটা ব্রেনে হতে পারে, শরীরের জয়েন্টের মধ্যে হতে পারে, পেটের ভিতরে হতে পারে, যে কোনো জায়গায়।
এটা কি জমাট বেঁধে যাবে স্যার?
না, এটা রক্তক্ষরণ হচ্ছে।
ক্ষরণ হবে, আচ্ছা, ওই ইন্টারনাল ক্ষরণ, মানে বডির ভিতরেই থাকবে।
রক্তক্ষরণ মনে করেন, হ্যাঁ হ্যাঁ ইন্টারনাল মনে করেন যে ইনজুরি হয়নি স্পন্টেনিয়াস, কিন্তু আমি হাঁটতে গেলে, লাফাইলে, জাম্প করলে এই যে জয়েন্টগুলোতে কিন্তু এক ধরনের প্রেশার, একটা এক ধরনের ইনজুরি হয়।
আচ্ছা, হুম হুম, রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
ইনজুরি হলে খুবই মাইনর টিস্যু ইনজুরি, যেই ফ্যাক্টর থাকলে ওটা ব্লিডিংটা যেন না হয় ওটা বন্ধ করে দিবে, আপনি বুঝতে পারবেন না যে এখানে ব্লিডিং হয়েছে। কিন্তু ওই ফ্যাক্টর যদি না থাকে তাহলে কন্টিনিউয়াস একটা উজিং হয়, ধীরে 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 রক্ত জমাট বাঁধতে বাঁধতে, মনে করেন নি জয়েন্টে, হাঁটুতে, হাঁটুর মধ্যে রক্ত জমে হাঁটুটা ফুলে যাবে, কেমন?
আচ্ছা।
হাঁটু ফুলে গেলে তখন ওখানে ব্যথা হবে, হাঁটুর মুভমেন্ট কমে যাবে, সে হাঁটাচলা করতে পারবে না। এবং এটা শুধু যে নি জয়েন্টটা হবে তা না, অ্যাঙ্কেল জয়েন্টটা হতে পারে, শোল্ডারে হতে পারে, এলবোতে হতে পারে, অথবা ইন্টারনাল টিস্যু যে কোনো জায়গায়, গলার ভিতরে হতে পারে, ব্রেইনে হতে পারে, পেটের মধ্যে হতে পারে।
আচ্ছা
তবে সাধারণত হিমোফিলিয়াতে ডিপ সিটেড ব্লিডিংগুলো বেশি হয়, সুপারফিশিয়াল ব্লিডিং হয় সেটা প্লেটলেট কমে গেলে, আর ডিপ সিটেডগুলো হিমোফিলিয়াতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা তো গেলে স্পন্টেনিয়াস, কিন্তু কেটে গেলে কি হবে? কেটে গেলে মনে করেন একটা মাইনর অপারেশন করলেন, সাপোজ গ্রামে গঞ্জে কিংবা যে কোনো জায়গায় ক্লিনিক হসপিটাল, আমরা জানি না যে বাচ্চাটার হিমোফিলিয়া আছে কিনা, তো ছেলে বাচ্চা তার মুসলমানি করাতে হবে। এখন তার হিমোফিলিয়া আছে কিন্তু সামান্য পরিমাণে অথবা মডারেট লেভেলে আছে, যেটাতে স্পন্টেনিয়াস ব্লিডিং হলে হয় না সাধারণত। কিন্তু সার্কামসিশন করার পরে এটা তো একটা অপারেশন, অপারেশন হওয়ার পরে ওই যে যে ফ্যাক্টর কম আছে, ব্লিডিং তো বন্ধ হয়ে যাওয়ার কথা, তখন ব্লিডিং বন্ধ হবে না।
আচ্ছা,
এইটা প্রলং অনেক সময় ধরে, দুই তিন দিন পর্যন্ত, আরো বেশি সময় ধরে ব্লিডিং হতে পারে হতে পারে হতে পারে।
যেতেই থাকবে।
তখন বোঝা যায় যে না, এই বাচ্চার তো হিমোফিলিয়া আছে। তা এই ধরনের বিষয়গুলো ঘটে যে স্পন্টেনিয়াসলি তার ব্লিডিং হতে পারে, অথবা after trauma, after operation, after injury তার প্রলং ব্লিডিং হতে পারে।
স্যার, এই বিষয়টা ডায়াগনোসিস করার জন্য আপনারা সাধারণত কি কি টেস্ট রোগীকে সাজেশন দেন, কোন টেস্টগুলো যে ধরা বোঝা যায়?
আচ্ছা, এইটা যদি ফ্যামিলিতে, যেহেতু এটা একটা জন্মগত একটা অসুখ, আর একটা কথা বলি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে যে জিনটা বললাম, যে ফ্যাক্টরগুলো তৈরিতে নিয়ন্ত্রণ করে, সেই জিনটা থাকে এক্স ক্রোমোজোমে।
হুম, হ্যাঁ,
মানুষের দুইটা সেক্স ক্রোমোজোম, একটা এক্স আর একটা ওয়াই। মেয়েদের দুইটা এক্স ক্রোমোজোম থাকে আর পুরুষের থাকে একটা এক্স একটা ওয়াই।
একটা ওয়াই।
এখন এক্স ক্রোমোজোমে এই জিন থাকে, তো এই জিন যদি ডিফেক্টিভ হয় অথবা অ্যাবসেন্ট হয় তাহলে কি হবে? পুরুষের বেলায় তো একটাই এক্স ক্রোমোজোম, সো পুরুষ অথবা ছেলে বাচ্চা সে অসুস্থ হবে,
আচ্ছা।
কেমন? আর মেয়েদের যেহেতু আর একটা এক্স ক্রোমোজোম ভালো থাকে, সেটা থেকে সাপোর্ট পায়, সেই ভালো এক্স ক্রোমোজোমের কারণে ফ্যাক্টর তৈরি হয়, যার কারণে মেয়েদের এটা দেখা যায় না সাধারণত। সো মেয়েরা হচ্ছে এই রোগের বাহক, ক্যারিয়ার, আর ছেলে বাচ্চারা হচ্ছে এটার সাফারার, তারা সাফার করবে। তো ফ্যামিলি হিস্ট্রিতে কোনো মা যদি এটার বাহক হয়, তার ছেলে বাচ্চা যারা আছে সেই ছেলে বাচ্চাগুলো সাফারার হবে, কেমন? তো এখন এই যে যে বললেন যে এটা কিভাবে ডিটেকশন করা যাবে, নির্ণয় করা যাবে, প্রথম হচ্ছে একটা ফ্যামিলি হিস্ট্রি.
আচ্ছা।
Family history is very important. দেখা যায় যে মা যেহেতু বাহক, তাহলে তার ভাই অর্থাৎ ওই ছেলে অথবা মামা সে হয়তো এফেক্টেড।
আচ্ছা,
তাহলে ফ্যামিলি হিস্ট্রিটা নিলে বোঝা যাবে যে মায়ের ভাই তারও একই ধরনের অসুবিধা আছে, অথবা খালাতো ভাই খালাতো ভাইরও একই অসুবিধা থাকতে পারে যদি ওই খালা বাহক হয়ে থাকে।
আচ্ছা।
তাহলে family history is very important, এখান থেকে একটা ক্লু পাওয়া যাবে। যখন বাচ্চাটিকে আমরা টেস্ট করব যে আসলেই সে হিমোফিলিয়া কিনা, সেই জন্য কিছু ল্যাবরেটরি ইনভেস্টিগেশন করতে হয়। প্রথমে আমরা দেখি তার ব্লিডিং টেন্ডেন্সিটা প্রলং কিনা, সেই জন্য কিছু টেস্ট আছে, আমরা বলি প্রথ্রম্বিন টাইম, এপিটিটি, এই ধরনের কতগুলো টেস্ট আমরা করি।
আচ্ছা আচ্ছা
সেখানে দেখা যায় এপিটিটি প্রলং থাকে, সেখানে ফ্যাক্টর এইট যদি কম থাকে, যেটা মনে করেন যে তিরিশ সেকেন্ডে স্বাভাবিক মানুষের একটা রক্ত জমাট বেঁধে যাওয়ার কথা রক্ত নেওয়ার পরে, সেটা দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ সেকেন্ডেও সেটা জমাট বাঁধছে না, তখন মনে করতে হবে যে ফ্যাক্টর এইট অথবা ফ্যাক্টর নাইন কোনো একটা ঘাটতি হয়তো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট বলে।
এই স্যার আচ্ছা আচ্ছা।
যে স্ক্রিনিং টেস্ট একটা, স্ক্রিনিং টেস্টে যদি এটা ইন্ডিকেটিভ হয়, মনে হয় যে হতে পারে হিমোফিলিয়া, তখন সেটাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য তখন ওই ফ্যাক্টর এইট অথবা ফ্যাক্টর নাইন অ্যাসে বলে, অর্থাৎ আমরা ডেফিনেটলি ফ্যাক্টর এইট এবং ফ্যাক্টর নাইনের লেভেলটা কতটুকু আছে আমরা সেটা দেখে নিব, এবং এই লেভেলের উপরে তার সিভিয়ারিটি নির্ণয় করা হয়, ভেরি সিভিয়ার, মডারেট অথবা মাইল্ড, এই ধরনের। মনে করেন less than one percent activity আছে ফ্যাক্টর এইট, ভেরি সিভিয়ার হিমোফিলিয়া, কেমন, অথবা দুই থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে আছে, এটা মডারেট টাইপের, তার বেশি যদি হয় মাইল্ড টাইপ।
আর আরেকটা জানার বিষয় ছিল, সেটা হচ্ছে এই যে হিমোফিলিয়া এই বিষয়টা, এটা বোঝার জন্য আমরা দেখি অনেক সময় আপনারা অনেক ডক্টরই একটা টেস্ট দিয়ে থাকেন, বা সার্জারি ডক্টররা বিশেষ করে B T C T, bleeding time clotting time একটা টেস্ট দিয়ে থাকেন। এইটা কতটুক আপনার সাপোর্টিভ এই চিকিৎসার ক্ষেত্রে?
যেহেতু আমরা জানি না যে একটা বাচ্চার ফ্যামিলি হিস্ট্রি জানি না, তার ফ্যামিলিতে এই ধরনের কোনো ব্লিডিং হিস্ট্রি নাই,
আচ্ছা। আচ্ছা আচ্ছা
কিন্তু খুব মাইল্ড অথবা এই যে বললাম যে মাইল্ড হলে ট্রমা হলে তখন তার ব্লিডিং হবে, কিন্তু তারও হিস্ট্রি নাই।
আচ্ছা
সেই জন্য সার্জনরা করেন কি, তারা এই প্রিকশনারি মেজার হিসেবে তারা এটা দেখে নেন যে তার ব্লিডিং টেন্ডেন্সিটা বেশি আছে কিনা। এটার জন্য বিটি অর্থাৎ ব্লিডিং টাইম এবং ক্লটিং টাইম এই দুটো দেখে। সাধারণত হিমোফিলিয়াতে ক্লটিং টাইমটা বেশি হয়, ব্লিডিং টাইমটা নর্মাল থাকে।
আচ্ছা।
আর যদি প্লেটলেট কাউন্ট কমে যায় তাহলে ব্লিডিং টাইম বেশি হবে, ক্লটিং টাইম নর্মাল থাকে। এটা একটি, এটাও একটা স্ক্রিনিং টেস্ট সার্জনরা।
তো এটার স্যার কোনো চিকিৎসা আছে?
অবশ্যই চিকিৎসা আছে।
কি ধরনের চিকিৎসা স্যার?
যদি মনে করেন যে একটি ছেলে বাচ্চা, তার সিমটম আছে, তার জয়েন্ট পেইন হয়, মাঝে মাঝে ফুলে যায়, মাঝে মাঝে রক্তক্ষরণ হয়, তখন তার দুই ধরনের চিকিৎসা দিতে হবে। একটা হচ্ছে immediate emergency treatment, therapeutic treatment, যেটা হচ্ছে যা তার ওইটা রক্তক্ষরণ হচ্ছে এটা বন্ধ করতে হবে, ফ্যাক্টর এইট ইঞ্জেকশন দিতে হবে, এটা একটা।
আচ্ছা।
ফ্যাক্টর এইট যদি না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে আমরা রক্ত থেকে কিছু উপাদান আলাদা করে তৈরি করি, যেটাকে বলা হয় ক্রায়োপ্রিসিপিটেট এবং ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, এই দুটো দিয়েও ট্রিটমেন্ট করা যাবে।
আচ্ছা করা যায়।
তবে ফ্যাক্টর এইটটা হচ্ছে সবচেয়ে ভালো।
এটা হচ্ছে যদি ব্লিডিং হয়। আর এটার একটা প্রিভেন্টিভ একটা মেজার আছে, প্রোফাইল্যাক্সিস বলে একটা।
আচ্ছা
সে প্রোফাইল্যাক্সিসের জন্য মাঝে মাঝে তাকে ওই একটা শিডিউল করে, মাঝে মাঝে ঠিক না, একটা শিডিউল করে নির্দিষ্ট সময় পর পর তাকে ফ্যাক্টর এইট, এটা বিদেশে করা হয়, মনে করেন সপ্তাহে দুইটা অথবা ফ্যাক্টর এইট আমরা দিয়ে দিলাম সিভিয়ার হিমোফিলিয়া, তারা এইভাবে যদি মেনটেন করা যায় তাহলে they can lead a normal life, quite a normal life.
আচ্ছা, চিকিৎসা কি কন্টিনিউ করা লাগে না একবার?
এটা যদি প্রোফাইল্যাক্সিক্যাল প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্টে তাহলে কন্টিনিউ করতে হবে।
আচ্ছা
আর থেরাপিউটিক যেটা আছে সেটা হচ্ছে অন ডিম্যান্ড ট্রিটমেন্ট। যে ব্লিডিং হয়েছে আপনাকে ওই মুহূর্তে তাকে ব্লিডিংটা স্টপ করতে হবে, এটার জন্য ফার্দার প্রোগ্রেস না করে সেই জন্য তাকে ফ্যাক্টর এইট অথবা ক্রায়োপ্রেসিপিটেট অথবা ফ্রেশ ফ্রোজেন প্লাজমা অথবা সবগুলোই দিয়ে তাকে ব্লিডিং বন্ধ করতে হবে। এটা হচ্ছে হিমোফিলিয়ার ব্লিডিং বন্ধ করা।
আচ্ছা
আর এর বাইরেও আরও কিছু ট্রিটমেন্ট আছে, সেগুলো হচ্ছে ফ্যাক্টর মানে হিমোফিলিয়া রিলেটেড কমপ্লিকেশন যদি হয়, মনে করেন ঘন ঘন তার হাঁটুতে রক্তক্ষরণ হয়, হতে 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 একসময় দেখা যায় হাঁটুটা শক্ত হয়ে গেল, মুভ করতে পারে না, সেই জন্য তার জন্য কিছু ফিজিওথেরাপি আছে, অপারেশন আছে, নানান ধরনের ট্রিটমেন্ট আছে, সেগুলো করতে হবে।
আচ্ছা,
কমপ্লিকেশনসের যে ট্রিটমেন্টগুলো সেগুলো করতে হবে।
Bangladesh Cancer Society Hospital and Welfare হোমে তো আপনি স্যার কনসালটেন্ট হিসেবে এখানে চিকিৎসা দিয়ে থাকেন, তো রক্তরোগের ক্ষেত্রে এই হসপিটালে কতটুকু সাপোর্টিভ ভূমিকা পালন করে স্যার, যদি একটু বলতেন।
Bangladesh Cancer Hospital and Welfare Home এটি একটি এনজিও এবং এখানে মূলত ক্যান্সার রোগের চিকিৎসা করা হয়, সব ধরনের ক্যান্সার রোগেরই চিকিৎসা করা হয় খুবই সাশ্রয়ী মূল্যে, স্বল্প মূল্যে। যে কোনো রোগী এখানে চিকিৎসা নিতে পারে। তবে এখানে গরিব এবং নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের খুবই সাশ্রয়ী মূল্যে এখানে হসপিটাল আছে, কেবিন আছে, ওয়ার্ড আছে। আমাদের আমরা এখানে চেষ্টা করছি রোগীদেরকে অলমোস্ট একটা চ্যারিটি অর্গানাইজেশনের মতো তাদেরকে যতটা সম্ভব সাপোর্ট দেওয়া যায়। রোগীরা যে কোনো হসপিটালে নিতে পারে, তবে এখানেও এই ব্যবস্থাটা আছে। আমি বর্তমানে বাংলাদেশ ক্যান্সার সোসাইটি হসপিটালে হিমাটোলজিস্ট এবং হিমাটো অঙ্কোলজিস্ট হিসেবে কাজ করছি, কনসালট্যান্ট হিসেবে। তো এখানেও রোগীরা যদি মনে করেন রক্তরোগে আক্রান্ত, যে কোনো ধরনের ক্যান্সার হোক কিংবা হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, এনিমিয়া, আইটিপি, যে কোনো ধরনের রোগী এখানে আসতে পারে এবং এখানে আসলে আমি মনে করি যে ভালো সুচিকিৎসা তারা পাবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার, আমাদেরকে খুব অত্যন্ত মূল্যবান কথা বলেছেন এবং খুব ইনফরমেটিভ, যেটা আমাদের দর্শকরা খুবই উপকৃত হবে এবং আমাদের সাথে এতক্ষণ কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ।